যান্ত্রিক জিনিসের প্রতি আমাদের আগ্রহ যেন এক অমোঘ শক্তি, যা প্রতিদিনের জীবনে নতুনত্ব এবং উদ্ভাবনার রূপ নিয়ে আসে। প্রতিটি ইঞ্জিন, গিয়ার বা মেশিনের ভেতর লুকানো থাকে এক অনন্য সৃষ্টির আনন্দ। আমরা যখন কোনো যন্ত্রকে চলতে দেখি, তখন মনে হয় যেন এক নতুন পৃথিবী তৈরি হচ্ছে, যেখানে প্রতিটি টুকরা একে অপরের সাথে মিলেমিশে এক অসাধারণ কাজ সম্পাদন করছে। এই আবেগই আমাদের এগিয়ে নিয়ে যায় নতুন প্রযুক্তির দিকে, যেখানে সীমা নেই। তাই আজকের ভিডিওতে আমরা কথা বলবো বাসের লাইটগুলো নিয়ে, যেগুলো বাস চলাচলে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বাসের headlight, signal light, interior light, parking light, brake light, প্রত্যেকটি লাইটের নিজস্ব একটি উদ্দেশ্য রয়েছে এবং এক একটি লাইট আমাদের যাত্রাকে নিরাপদ এবং আরও গতিশীল করে তোলে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি Travel with Hridoy চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। আজকের আলোচনা হবে কিভাবে এসব লাইট বাস চলাচলে সাহায্য করে এবং কেন এগুলোর সঠিক ব্যবহার করা প্রয়োজন। একটি বাসে কয়েক ধরনের লাইট থাকে, চলুন দেখে নিই লাইটগুলো কী কী এবং এদের কাজ কী। প্রথমে কথা বলবো হেডলাইটকে নিয়ে। বাসের সামনে থাকা প্রধান লাইট, যা রাতের বেলা এবং দুর্বল দৃশ্যমানতার পরিস্থিতিতে ড্রাইভারকে পথ দেখাতে সাহায্য করে। এটি সাধারণত দুই প্রকার হয়, হাই বিম এবং লো বিম। হাই বিম এবং লো বিম হলো বাসের হেডলাইটের দুটি মেইন মোড, যার কাজ আলাদা আলাদা পরিস্থিতিতে সঠিক আলো সরবরাহ করা। হাই বিমের কাজ হলো বেশি দূরত্বে আলোকিত করতে সাহায্য করা। যখন রাস্তায় কোনো যানবাহন না থাকে বা খুব কম থাকে, তখন হাই বিম চালানো হয়, যাতে ড্রাইভার দূর থেকে রাস্তার পরিস্থিতি স্পষ্টভাবে দেখতে পারেন। রাতের বেলা খালি সড়কে বা গ্রাম্য এলাকায় এটি ব্যবহার করা হয়। লো বিমের কাজ হলো কাছের অংশ আলোকিত করা এবং ড্রাইভারের চোখে কম প্রতিক্রিয়া সৃষ্টি করা। এছাড়া অন্য যানবাহন বা পথচারীরা পথচারীদের চোখে যেন অন্ধকার না পড়ে সেজন্য এটি ব্যবহার করা হয়। যখন সামনে অন্য গাড়ি থাকে বা রাস্তা সংকীর্ণ থাকে, তখন লো বিম ব্যবহার করা হয়, যাতে অন্যদের দৃষ্টি বিঘ্নিত না হয়। এই মোডগুলো মূলত ড্রাইভার নিরাপত্তা এবং অন্যদের স্বাচ্ছন্দ্যের জন্য ব্যবহার করেন।
বাসের হেডলাইটগুলোর ধরন ভিত্তিতে বিভিন্ন রকমের দামের হয়ে থাকে। ভিডিওতে এখন আপনারা যে লাইটগুলো দেখতে পাচ্ছেন, এই টাইপের লাইটগুলো সাধারণত একটু বেশি দামি হয়। বিভিন্ন স্লিপার বাসে S R three S R two light ব্যবহার করা হয়, যেগুলোর প্রতি জোড়ার দাম আশি হাজার থেকে এক লাখ টাকা পর্যন্ত হয়ে থাকে। এছাড়া নর্মাল দশ হাজার বিশ হাজার টাকায়ও এই লাইটগুলো পাওয়া যায় এবং বাংলা এলইডি লাইটগুলো সাধারণত দুই থেকে তিন হাজার টাকা করেই পাওয়া যায়, যার ফলে বাংলাদেশের বাসগুলোতে আমরা বাংলা এলইডি লাইটই বেশি দেখতে পাই।
টেন্ডার লাইট বা ট্রান্স সিগন্যাল বাসের পাশে থাকে, যাতে চালক তার মোড় নেওয়ার উদ্দেশ্য অন্যদের জানাতে পারেন। এটি সাধারণত সবুজ বা হলুদ রঙের ফ্লাশিং লাইট হিসেবে থাকে। ট্রান্স সিগন্যাল লাইট হলো একটি লাইট যা গাড়ির সামনে ও পেছনে থাকে। যখন চালক গাড়ি ডানে বা বামে ঘোরানোর সিদ্ধান্ত নেন, তখন এই লাইটটা ফ্লাশ করতে থাকে, অর্থাৎ এটি জ্বলতে থাকে। এটি মূলত অন্য চালক এবং পথচারীদের জানানোর জন্য ব্যবহার করা হয়, যাতে তারা বুঝতে পারেন যে গাড়িটি কোন দিকে যাবে। এতে এর সাহায্যে দুর্ঘটনা কমে, কারণ সবাই জানে গাড়িটি কোন দিকে যাবে এবং সেই অনুযায়ী তারা নিজেদের নিরাপত্তা নিশ্চিত করতে পারে। এটি সাধারণত হলুদ বা কমলা রঙের হয় এবং যখন চালক গাড়ি ঘোরাতে চান তখন এটি চালু হয়। বা কোনো ছোট রাস্তা থেকে উঠে বড় রাস্তায় ওঠার সময় অথবা গ্যারেজ, পার্কিং, যাত্রাবিরতি বা ফিলিং স্টেশন থেকে বের হওয়ার সময় চালক এই লাইট ব্যবহার করেন। ভিডিওতে দেখতে পাচ্ছেন টুঙ্গিপাড়া এক্সপ্রেসের একটি বাস পাম্প থেকে বের হচ্ছে। বাসটি ডান দিকে মোড় নেওয়ার জন্য ট্রান্স সিগন্যাল লাইট চালু করে এটি জ্বলতে থাকবে এবং অন্য চালক এবং পথচারীদের জানাচ্ছে যে বাসটি ডান দিকে যাচ্ছে।
Brake light.
যখন ড্রাইভার ব্রেক চাপেন তখন ব্রেক লাইট জ্বলে ওঠে। এটি পিছনে থাকা অন্যান্য চালককে জানায় যে সামনে গাড়ি থামছে বা ধীর গতিতে যাচ্ছে। এতে তারা আরও সতর্ক হয়ে যান এবং প্রয়োজনীয় ব্যবস্থা নেয়, যেমন তাদের গাড়ি থেকে একটু দূরত্ব বজায় রাখা বা ধীর গতিতে চলা। যদি ব্রেক লাইট না থাকতো তাহলে পিছনে থাকা চালকরা জানতেন না যে সামনের গাড়ি থামছে বা ধীর গতিতে চলছে, এবং তারা যদি তাড়াতাড়ি চলতে থাকেন তাহলে দুর্ঘটনা ঘটতে পারত। ব্রেক লাইটের মাধ্যমে দুর্ঘটনা এড়ানো সম্ভব হয়, কারণ এটি একটি সতর্কবার্তা প্রদান করে। ব্রেক লাইটের মাধ্যমে পিছনের গাড়ি চালকরা দ্রুত প্রতিক্রিয়া জানাতে পারেন, যেমন তারা আরও ধীরে চলতে শুরু করেন বা গাড়ির মধ্যে নিরাপদ দূরত্ব বজায় রাখেন। বিশেষ করে বৃষ্টি, কুয়াশা বা রাতে এটি আরও গুরুত্বপূর্ণ হয়ে ওঠে, কারণ তখন দৃশ্যমানতা কমে কম থাকে। বাসে সাধারণত তিন ধরনের ব্রেক লাইট দেখা যায়। স্ট্যান্ডার্ড ব্রেক লাইট, এটি গাড়ির পেছনে সাধারণত লাল রঙের আলো যা ব্রেক চাপলে জ্বলে ওঠে। ইমার্জেন্সি ব্রেক লাইট ও হ্যাজার্ড লাইট, এটি এক ধরনের বিশেষ ব্রেক লাইট যা খুব দ্রুত ঝলকাতে থাকে এবং বিপদ সংকেত হিসেবে ব্যবহৃত হয়। যখন গাড়ি কোনো বিপদে বা জরুরি পরিস্থিতিতে থামে তখন ইমার্জেন্সি ব্রেক লাইট বা হ্যাজার্ড লাইট ব্যবহার করা হয়। ডে টাইম ব্রেক লাইট, অনেক গাড়িতে এখন ডে টাইম রানিং লাইট বা ডিআরএল লাইট থাকে, যা দিন যা দিনের বেলা চালানোর সময় গাড়ির দৃশ্যমানতা বাড়ায়। যদিও এটি ব্রেক লাইট নয়, তবে এটি গাড়ির নিরাপত্তা বাড়াতে সহায়ক। ব্রেক লাইট একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ যন্ত্র যা প্রতিটি গাড়ির নিরাপত্তায় সাহায্য করে। এটি নিশ্চিত করে যে অন্যান্য চালকরা জানবেন যখন আপনি থামছেন বা ধীরগতিতে যাচ্ছেন। এটি আপনার এবং অন্যদের নিরাপত্তার জন্য অপরিহার্য, কারণ এটি দুর্ঘটনা রোধ করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বাসের পার্কিং লাইট হলো একটি বিশেষ লাইট যা সাধারণত বাসের সামনে, পিছনে এবং সাইডে থাকে। যখন বাস স্থির অবস্থায় থাকে, যেমন পার্কিংয়ে, তখন এটি চালু করা হয়। এই লাইটের প্রধান কাজ হলো অন্য যানবাহন ও পথচারীদের বাসের অবস্থান জানানো, যাতে তারা বাসটিকে সহজে দেখতে পায় এবং দুর্ঘটনা এড়ানো যায়। পার্কিং লাইট চালু থাকলে অন্য গাড়ি চালক এবং পথচারী বাসটির অবস্থান সহজে দেখতে পারে, বিশেষ করে রাতে বা কম আলোর জায়গায়। এটি বিশেষভাবে রাতের বেলা বা এমন সময় ব্যবহৃত হয় যখন রাস্তায় অন্যান্য যানবাহনের জন্য বাসটি দৃশ্যমান না হতে পারে। পার্কিং লাইট চালু থাকার মাধ্যমে এটি সড়কের নিরাপত্তা নিশ্চিত করে এবং দুর্ঘটনা কমাতে সাহায্য করে। বাস যদি কোনো পার্কিং এলাকায় বা রাস্তায় দাঁড়িয়ে থাকে তখন পার্কিং লাইট চালু রেখে বাসের উপস্থিতি অন্যদের কাছে স্পষ্ট করা হয়। পার্কিং লাইট সাধারণত হালকা হলুদ বা সাদা রঙের হয়, যা কম আলোতেও স্পষ্ট থাকে। পার্কিং লাইট মূলত বাসের নিরাপত্তা এবং অন্য গাড়ি চালকদের সতর্ক করার জন্য ব্যবহার করা হয়। ডে টাইম রানিং লাইট, যেটা সম্পর্কে একটু আগেও বলেছি, এই লাইটগুলো বাস যখন চলতে থাকে দিনের বেলা বা রাতের বেলা, তখন এগুলো বাসের সামনে ও পিছনে জ্বলতে থাকে। এগুলি সাধারণত কম আলোর তীব্রতা থাকে এবং এর উদ্দেশ্য হলো বাসটিকে অন্য বাসের কাছে দৃশ্যমান করানো। বাসের ইন্টেরিয়র লাইট বা অভ্যন্তরীণ লাইট আলো। বাসের ইন্টেরিয়র বাসের ইন্টেরিয়র লাইট বা অভ্যন্তরীণ লাইট মূলত যাত্রীদের আরামদায়ক পরিবেশ সৃষ্টি করতে সাহায্য করে। এটি বিশেষভাবে রাতের বেলা বাসের ভিতর আলোকিত রাখে, যাতে যাত্রীরা সহজে উঠতে বা বসতে পারেন এবং পথ চলার সময় আরামদায়ক অনুভূতি পান। এছাড়া জরুরি পরিস্থিতিতে যাত্রীদের যাত্রা নিরাপদ করার জন্য এটি কাজে আসে। ইন্টেরিয়র লাইট বাসের সৌন্দর্য বৃদ্ধি করার পাশাপাশি বাসের নিরাপত্তাও নিশ্চিত করে। কেননা যদি ইন্টেরিয়র লাইট ব্যবহার করা না হয় তাহলে রাতের বেলা বাসগুলো অন্ধকার থাকতো, যাতে বাসের মধ্যে চুরি, ছিনতাই বা যে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটতে পারত। এছাড়া রাতের বেলা বাসের যাত্রীদের ওঠানামাতেও বেশ সমস্যায় পড়তে হতো।
ডিপার্চার লাইট কিছু বাস ডিপার্চার লাইট কিছু বাসে থাকে, যেটি বাসের গেট বা দরজার কাছে আলো দেয়, যাতে যাত্রীরা সঠিকভাবে উঠতে এবং নামতে পারে। ইমার্জেন্সি লাইট বিশেষ জরুরি পরিস্থিতিতে যেমন দুর্ঘটনা বা অগ্নিকাণ্ডের সময় এই লাইটগুলো চালু হয়ে বাসের আশেপাশের মানুষকে সতর্ক করে। বাসের হেডলাইট শুধু রাতের বেলাতে নয়, দিনের বেলাতেও ব্যবহার করা হয় বিভিন্ন কারণে। হেডলাইটের প্রধান উদ্দেশ্য হলো ড্রাইভার এবং অন্যান্য যাত্রীদের নিরাপত্তা নিশ্চিত করা। রাতের বেলায় হেডলাইটের প্রধান কাজ হলো ড্রাইভারের জন্য স্পষ্ট পথ দেখানো, যাতে তিনি সঠিকভাবে রাস্তায় চলতে পারেন। এতে রাস্তার প্রতিবন্ধকতা, বিপজ্জনক স্থান এবং অন্যান্য যানবাহন সঠিকভাবে দেখা যায়। রাতের বাইরে বিভিন্ন আবহাওয়ার কারণে যখন দৃশ্যমানতা কমে যায়, তখন হেডলাইট গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ভারী বৃষ্টির সময় পানির কারণে রাস্তা এবং অন্যান্য যানবাহন দেখা কঠিন হয়ে পড়ে। এক্ষেত্রে হেডলাইট চালু থাকলে বাসের উপস্থিতি সহজে ধরা পড়ে। কুয়াশায় দৃশ্যমানতা অনেক কমে যায়। হেডলাইটের মাধ্যমে ড্রাইভার সামনে কী ঘটছে তা দেখতে পারে এবং অন্যান্য যানবাহনকে সতর্ক করতে পারে। যদি কোনো দুর্ঘটনা বা অন্য কোনো কারণে রাস্তায় ধোঁয়া আবৃত থাকে, তখনও হেডলাইট চালানোর প্রয়োজনীয়তা দেখা দেয়। টানেল বা সরু রাস্তা যেখানে স্বাভাবিক আলোর অভাব থাকে, সেখানে হেডলাইট অপরিহার্য। এই অবস্থায় হেডলাইট চালু থাকলে চালক পথ দেখতে পারে এবং অন্য চালকদের সতর্ক করতে পারে। দিনের বেলা খুব প্রখর সূর্যালোকের সময় অনেক সময় বাসের হেডলাইট দেখা যায় না, কিন্তু কিন্তু কিছু দেশের রাস্তায় দিনের বেলাতেও হেডলাইট চালু রাখতে হয়। এই নিয়মের উদ্দেশ্য হলো অন্যান্য চালকরা বাসটিকে আরও পরিষ্কারভাবে দেখতে পারেন এবং দুর্ঘটনা কমানো যায়। কিছু দেশে ডে টাইম রানিং লাইট বা ডিআরএল, যেটি সম্পর্কে আগেই বলেছিলাম, সেটি চালু রাখতে হয়, যা বিশেষভাবে দিনের বেলায় নিরাপত্তার জন্য ডিজাইন করা হয়। এর মাধ্যমে বাস বা যে কোনো গাড়ির উপস্থিতি আরও স্পষ্ট হয়, যা দুর্ঘটনা এড়াতে সাহায্য করে। সর্বোপরি বাসের হেডলাইট শুধু চালককে রাস্তায় চলতে সাহায্য করে না, এটি অন্যান্য যানবাহন এবং পথচারীদেরও সতর্ক করে। বাসের সামনে এবং পিছনে হেডলাইট থাকলে বাসের অবস্থান সহজে জানা যায় এবং অন্যরা বাসের কাছে থেকে নিরাপদ দূরত্ব বজায় রাখতে পারে। বাসের হেডলাইট শুধু রাতের বেলাতেই প্রয়োজন হয় না, এটি বিভিন্ন পরিস্থিতিতে যেমন কুয়াশা, বৃষ্টি, ধোঁয়া, টানেল বা সংকীর্ণ রাস্তায় দিনের বেলাতেও কার্যকর ভূমিকা পালন করে। এটি নিরাপত্তা বাড়ানোর জন্য গুরুত্বপূর্ণ, দুর্ঘটনা কমাতে সহায়ক। বাসের বিভিন্ন যন্ত্রাংশ সম্পর্কে আপনারা যদি আরও ভিডিও দেখতে চান, তাহলে এই ভিডিওটি কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পাশাপাশি আরও তথ্যবহুল ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।